তাকুন তারাহু ফাইন্নাহু ইয়ারাক। হাদিসে জিবরিলের এই ইহসান প্রশ্নের উত্তর, আমি আল্লাহকে দেখছি অথবা আল্লাহ আমাকে দেখছেন। দুইটা খেয়ালে যে কোনো একটা খেয়ালে ইবাদত করতে হবে, তাহলে ইখলাস তৈরি হবে। সেটা হলো আমরা তরিকার লাইনে চেষ্টা করব। আর এখানে অর্থটা জানলে নামাজের মধ্যে একাগ্রতা বাড়ে। একাগ্রতা কি? আরে সূরাতুল ফাতিহা।
সূরাতুল ফাতিহা।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম।
বিসমিল্লাহির রহমানির রহিম।
বিসমিল্লাহির রহমানির রহিম।
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
আলহামদু
আলহামদু
আলহামদু সমস্ত প্রশংসা,
আলহামদু সমস্ত প্রশংসা।
আলহামদু সমস্ত প্রশংসা,
আলহামদু সমস্ত প্রশংসা।
তা আমরা কি পাইলাম? আলহামদু অর্থ কি?
সমস্ত প্রশংসা।
লিল্লাহি
লিল্লাহি
আল্লাহর জন্য,
আল্লাহর জন্য।
লিমানির জন্য। আর আল্লাহ তো আল্লাহ, লফজ আল্লাহ তো আল্লাহ। আল্লাহ যে যে ভাষা দিয়ে ব্যবহার করেন, ইংরেজি দিয়ে লেখেন আল্লাহ, আল্লাহই আল্লাহ। আপনি হিব্রু যা যত ভাষা আছে, আল্লাহর কোনো বিপরীত কোনো ভাষা নাই। তা লিল্লাহি
লিল্লাহি
আল্লাহর জন্য,
আল্লাহর জন্য।
দুইটা মিলে অর্থ কি হয়েছে? সমস্ত প্রশংসা আল্লাহর জন্য।
সমস্ত প্রশংসা আল্লাহর জন্য।
সে কে? সে কে? রব্বিল আলামিন।
রব্বিল আলামিন।
আইন গলার মাঝে ডাবাইয়া এক আলিফ টানিয়া, খারা জবর খারাজের উল্টা পেশ, এক আলিফ টানিয়া পড়িতে আলামিন।
হয়। আলামিন।
রব্বিল আলামিন।
রব্বিল আলামিন।
তো এখন রব মানে প্রতিপালক, রব অর্থ কি?
প্রতিপালক।
রব মানে প্রতিপালক। রব শব্দের অর্থ কি?
প্রতিপালক।
রবের অর্থ আল্লাহ করতে পারবেন না। আল্লাহ রব, আল্লাহ বা কি?
রব।
রব। আর রব যিনি তিনি আল্লাহ, তিনি কি?
আল্লাহ।
কিন্তু রবের অর্থ প্রতিপালক। রবের অর্থ কি?
প্রতিপালক।
আল্লাহ পাকের আসমাউল হুসনা নামগুলোর ভিন্ন ভিন্ন অর্থ আছে না? তা রব মানে প্রতিপালক। রব অর্থ কি?
প্রতিপালক।
প্রতিপালক। প্রতিপালক কাকে বলে? যিনি যা প্রাণীকুল দেখি আর যা দেখি না সব কিছুকে যিনি পালেন তার নাম হলো রব। তিনি হলো কি?
রব।
রব। সে কে? আলামিন,
আলামিন।
বিশ্ব জগতের প্রতিপালক।
বিশ্ব জগতের প্রতিপালক।
রব্বিল আলামিন,
রব্বিল আলামিন,
বিশ্বের প্রতিপালক।
বিশ্বের প্রতিপালক।
এটা একটু সহজ আরো বেশি হয়েছে না?
হ্যাঁ।
বিশ্বের প্রতিপালক,
বিশ্বের প্রতিপালক।
সমস্ত প্রশংসা বিশ্বের প্রতিপালক আল্লাহ পাকের জন্য।
সমস্ত প্রশংসা বিশ্বের প্রতিপালক আল্লাহ পাকের জন্য।
এই আর একটা পেঁচটা কি খাইছে, শাব্দিক অর্থ করতে যাই এই পর্যন্ত আইয়া আল্লাহকে মাঝে পাইছি, কিন্তু পুরো অর্থ করতে যাইয়া আল্লাহ পাকের ওয়াহদানিয়াত এবং আল্লাহ পাক রব্বুল আলামিনের গুণাত্বের প্রশংসা করতে যাইয়া আল্লাহকে শেষে দিতে হয়েছে, কারণ বিশ্বের প্রতিপালক আল্লাহ পাকের
জন্য।
ঠিক আছে, সমস্ত প্রশংসা কার? বিশ্বের প্রতিপালক, বিশ্বের সে কে?
প্রতিপালক
আল্লাহ পাকের আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
জন্য। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
অর্থ সমস্ত প্রশংসা
সমস্ত প্রশংসা
বিশ্বের প্রতিপালক
বিশ্বের প্রতিপালক
আল্লাহ পাকের জন্য।
আল্লাহ পাকের জন্য।
এখন আমরা যদি অর্থের দিকে তাকাই, শব্দের দিকে তাকাই, আমরা পারবো না, বুঝবো না। আলহামদুলিল্লাহ মানে সমস্ত প্রশংসা,
সমস্ত প্রশংসা
লিল্লাহি,
লিল্লাহি,
আল্লাহ পাকের জন্য,
আল্লাহ পাকের জন্য।
রব্বিল আলামিন,
রব্বিল আলামিন।
আইন গলার মাঝখানে ডাবাই বলতে হবে রব্বিল আলামিন,
রব্বিল আলামিন,
বিশ্বের প্রতিপালক,
বিশ্বের প্রতিপালক।
সমস্ত প্রশংসা বিশ্বের প্রতিপালক আল্লাহ পাকের জন্য।
সমস্ত প্রশংসা বিশ্বের প্রতিপালক আল্লাহ পাকের জন্য।
একটা হলো শাব্দিক শাব্দিক অর্থ, পুরো অর্থ করতে গেলে গ্রামারের নিয়ম অনুযায়ী করতে হবে। গ্রামারের নিয়ম অনুযায়ী আগে পড়ছি আমরা শাব্দিক অর্থ, এই জন্য সমস্ত প্রশংসা লিল্লাহ মানে আল্লাহর জন্য, রব মানে প্রতিপালক, আলামিন মানে বিশ্বজগৎ, এটা একটা এই শাব্দিক অর্থ না? তাই এটার পূর্ণ অর্থ কি? সমস্ত প্রশংসা বিশ্বের প্রতিপালক আল্লাহ পাকের
জন্য।
সে কে? এখন সে কে? আর রহমানির রহিম।
আর রহমানির রহিম।
আবার বলি
আর রহমানির রহিম।
যিনি পরম দয়ালু ও করুণাময়, যিনি পরম দয়ালু ও করুণাময়। ও দিলে আর পরম কথাটা দুইবার বলা লাগে না। যিনি পরম দয়ালু ও পরম করুণাময়, তাহলে পরম কথাটা দুইবার হয় না? তার চেয়ে অর্থ গ্রামার নিয়মে ভালো হয়, শ্রুতির মধ্যে হয় যিনি পরম দয়ালু ও করুণাময়। ও দিয়ে কি বুঝাইছে? অর্থাৎ এই পরম, অর্থাৎ তিনি ওই পরম দয়ালু এবং পরম করুণাময়। তাই আর রহমানির রহিম,
আর রহমানির রহিম,
যিনি পরম দয়ালু ও করুণাময়।
যিনি পরম
দয়ালু ও করুণাময়।
বাস, আলহামদুলিল্লাহ, আমরা দুই আয়াতের অর্থ বললাম। এটা আগামী আবার ক্লাস আল্লাহ যদি কবুল করে এইটা পড়াইয়া এবার নূতন আবার দুই আয়াত পড়ানো হবে, বাকি আল্লাহ পাকের ইচ্ছা। এখানের কোর্স আর হালকার সাথে কিন্তু কোনো মিল নেই। হালকার পড়া থাকবে গঠনতন্ত্র নীতিমালা অনুযায়ী। এখন আসেন আমরা অন্যথায় চলে যাই, আমরা তাশাহুদে চলে এসেছি, সেদিন মনে আছে?
হালকায় কি কোরআন প্রশিক্ষণ হয় না হালকায় জিকির হয় শুধু? হালকা এটাও হয় না?
এই ট্রেনিং হয়, এটাও হয়, এটা হয়, এত ভুল নাই, ইজতেমা হয়, চরমোনাই তো হয়, তুমি বুঝছো কথাটা। চরমোনাই ফুটির করে দেখো না হালকা চলে দিনের বেলা যান না,
ওই যে ই পরে, এই যে আপনার
ইশরাকের পরে 8 9টা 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 হইতে শুরু হয়।
8টার পর কোথায়? তো চরমোনাই
ওই 9টা হইতে হালকা চলে না, খুঁটির করে আমি সেটা বলছি।
হ্যাঁ হ্যাঁ।
আলহামদুলিল্লাহ। তা আলহামদুলিল্লাহি কাফা ওয়া সালামুন আলা ইবাদিহি আল্লাযিনা ইসতাফা, আম্মা বাদ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়াত্তাবি সাবিলা মান আনাবা ইলাইয়া। দুরূদ শরীফ পড়ি, আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা ওয়া নাবিয়্যিনা ওয়া শাফিয়িনা হাবিবিনা মাওলানা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া বারাকা ওয়া সাল্লাম।
على سيدنا وشفيعنا حبيبنا مولانا محمد عليه وعلى آله وأصحابه وبارك.
নাহমাদু ওয়া নুসাল্লি আলা রাসূল।